রাতের বেলা ডাকাইতে ধরে ফেলাইছে, চোর ধরেছে, কি কি আছে সব দিয়ে দেন। কয় যা আছে তোমরা নিয়ে নাও। কয় না আপনি দিয়ে দেন। আল্লাহর ওলি সবার থেকে সব কিছু নিয়ে এবার দিয়ে দিলেন, আর কিচ্ছু নাই। বলেছে সব দিয়ে দিতে, তাই সব দিয়ে দিলেন। কিন্তু বান্দা একটু সামনে আগায় দেখি নিজের নাতির গলার ভিতরে স্বর্ণের আঙ্গুর দেখা যায়। কি রে, সব না দিয়ে দিতে বললাম, তোমরা কেন দিলা না? আবারও দাঁড়াইলেন, আবারও দাঁড়ায় ডাক দিয়ে কয়, এ চোরের দল, আমি একটা জিনিস এখনো দেই নাই, সেটা হলো আমার নাতির গলার ভিতরে পইরা আছে, এইটাও নিয়ে যাও। মিথ্যা কথা তো আমি বলবো না। চোরের দল ডাক দিয়া কয়, এমন আল্লাহর ওলির মাল নিলে সামনে আগাইতে পারবো না, একবারে ক্যান্সারের রোগী হইয়া প্যারালাইসিসের রোগী হইয়া রাস্তায় পড়বো। চিল্লা এখন ঠিক কিনা? যেন সত্য কথা বলার দুনিয়ার জমিনে বাবা বান্দার অভাব, কিন্তু যে বান্দা এবং বান্দিরা বলে এই মানুষগুলারে সবাই ভালোবাসে, বিশ্বাস করে। জীবনে আপনি একটা মিথ্যা কথা বলবেন আপনার বিবির সাথে, সারা জীবন আপনি সত্য কথা বলবেন, কোনোদিনের জন্য আপনার ওই সত্য কথাগুলি আর বিশ্বাস করবে করবেনি? ডাক দিয়ে বলবে তুমি মিথ্যা কথা বলেছ, সত্য কথা বলো নাই, করে বিশ্বাস করো, করে বিশ্বাস করার মতন নয়। এই জন্য বাবাজি এক নম্বরে সত্য কথা বলবেন, কেন না বলবেন? দুনিয়ায় যখন মুআমালা করবেন তো বান্দারা সত্য কথা বলবেন, মুআশারা করবেন, সত্য কথা বলবেন। ব্যবসা বাণিজ্য এক একটা সেক্টর আপনি ধরবেন, ব্যবসা বাণিজ্য করবেন, সত্য কথা বলবেন। কেই সত্য কথা বলবেন? যদি জিজ্ঞাসা করে, ও ভাই বলো না এটার দাম কত, বর্তমান হাল জামানার দোকানদারের অবস্থা কেমন, কি না 160 টাকা। ডাক দিয়ে কয়, আপা আপনি যদি নেন 180 টাকাই দিব, আমার কেনা 60 টাকা। মহিলা ডাক দিয়ে কয়, ভাই আমার কাছে এত টাকা আমি দেওয়ার মতন নাই, আপনি যদি দেন 120 টাকায় আমি নিতে পারি। দোকানদার ডাক দিয়ে কয়, আফা যান আজকের মতন 40 টাকা লস দিলাম। কি কয়? আজকের মতন 40 টাকা লস দিলাম। আসলে লস দেয় নাই, মিথ্যা কথা বলল। এই মিথ্যা কথা বইলা ব্যবসা করা হালাল না হারাম? জোরে খান, হারাম। দুনিয়ার জমিনে একজনে আপনার কাছে টাকা পাবে, আপনি বললেন ভাই আগামীকাল দেব, এটা আপনার চামড়ার মুখের কথা। দিলে দিলে কয় ও একটু যাই লোক না, মোবাইল বন্ধ করবো, বিবির কম তুই বাড়ির তো জাগা। কথা কয় না, ঠিক কি না? মোবাইল বন্ধ। পরের দিন বিকালবেলা টাকা দিবে, ও আদা দিয়ে দিছিল, ও আদা দিয়েছিল। ও দুনিয়ার বান্দারা, বিকালে ফোন দেয়, টেলিফোন দেয়, কয় নাই কোনো ওয়াদা, কি বলে ওয়াদা রক্ষাকারী নাই, টেলিফোন বন্ধ, বাড়ির দরওয়াজায় হাজির, কয় দরওয়াজাও বন্ধ। এই জন্য বাবাজি আল্লাহর বান্দারা সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। প্রত্যেকটা জায়গায় কোনো ধরনের অন্য চিন্তা করবেন না, মিথ্যা কথা বলার আশ্রয় নেবেন না, সত্য কথা বলবেন। সত্য কথা যদি বলা যায় দুনিয়ায় মরিয়াও শান্তি পাওয়া যায়।